৮৭ sura ala. দয়াময় মেহেরবান আল্লাহর নামে। হে নবী, তুমি তোমার সুমহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তিনি সব কিছু সৃষ্টি করেছেন ও প্রতিটি জিনিসের প্রয়োজনীয় আকৃতি দিয়েছেন। তিনি প্রতিটি সৃষ্টির প্রকৃতি নির্ধারণ করেছেন, গন্তব্যে পৌঁছার জন্যে পথ নির্দেশনা দিয়েছেন। তিনি সবুজ তৃণে জমিন আচ্ছাদিত করেন, আবার তা ধূসর খড়কুটায় পরিণত করেন। হে নবী, আমি তোমাকে কোরআন এমনভাবে আত্মস্থ করাবো যে আল্লাহ যা চাইবেন তাছাড়া কোনো কিছুই তুমি ভুলবে না। মানুষের জানার জন্যে যা উন্মুক্ত এবং যা তার বুদ্ধির অগম্য, এসব কিছুই আল্লাহ ভালো জানেন। এভাবে আমি তোমার জন্যে শান্তির সরল পথকে আরও সহজ করে দেব। অতএব হে নবী, তুমি উপদেশ দাও, সত্যের কথা সবার কাছে পৌঁছে দাও। সচেতন ব্যক্তি তা গ্রহণ করবে, আর যে তার সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ না করে সত্যকে উপেক্ষা করবে, তার নিয়তি হবে ভয়াবহ অগ্নিকুণ্ড। সেখানে সে মরবেও না, বাঁচবেও না, শুধু পুড়তে থাকবে। নিশ্চয়ই যে নিজেকে পরিশুদ্ধ করে, সবসময় প্রতিপালককে স্মরণ করে এবং নামাজ কায়েম করে, সে ব্যক্তি সুখী ও সফল। কিন্তু হে মানুষ, এত কিছু জানার পরও তোমরা পার্থিব জীবনকেই প্রাধান্য দাও, অথচ পরকালই স্থায়ী ও মহাকল্যাণময়। শুধু কোরআনেই নয়, ইব্রাহিম ও মুসার কিতাবসহ পূর্ববর্তী কিতাবসমূহে এই একই কথা বলা হয়েছে।